নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? একটু আড্ডার একটি নতুন ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকেই আকাশের মুখ একদম ভার, একটা বৃষ্টি ভেজা সকাল আজকের দিনটাতে। তো সকাল সকাল দেখুন এদিকে চা করে নিয়েছি, আর এরপর শুরু করব রান্না বান্না। সকাল থেকে আকাশটা তো একদমই ভার হয়ে আছে, বৃষ্টি পড়ছে। তো ভাবলাম আগে একটু চা খেয়ে নিই, নইলে যেন দিনটা ঠিকঠাক শুরু হচ্ছে না। চলুন চাটা আগে খেয়ে নিই, এরপরে রান্না করব। ফ্রিজ থেকে তো সকালেই মাছটা বের করে রেখেছিলাম, নইলে না একদম ছাড়ানো যায় না, তাই ঘুম থেকে উঠেই আগে মাছটা বের করে রেখে দিয়েছিলাম। তাই দেখুন এখনও একটু একটু শক্ত আছে, তাও ছাড়ানো গেছে। আজকে তো আমরা বাড়িতে মাত্র তিনজন আছি, তো আজকে তিন পিসই মাছ বের করেছি। আজকে রান্না করব সব রকমের সবজি দিয়ে একটু মাছ তরকারি, আর তার সাথে করব এই মাছ ভাজা থাকবে, ডাল আর ওই কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। আজকে যেহেতু আমি বাড়িতে খাবো না, তার জন্য কচু দিয়ে মাছের ঝোলটা করা হবে। আমি তো কচু খাই না, তাই আর আমার জন্য আলাদা করে কিছু করি না, তো ওই কচু ছাড়াই রান্না করি। তো দেখুন সব সবজির মধ্যে একটু ওই গাছ থেকে ডাঁটা এনেছিলাম, তো ডাঁটাও দিয়ে দিয়েছি। তো গাছের ডাঁটাগুলো তো একটু চাপা দিয়ে রেখেছিলাম, তাতেই কিন্তু সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। আর ওই সিদ্ধ করার সময় মানে তেলেতে চাপা দিয়ে সিদ্ধ করার সময় একটু নুন আর একটু চিনি দিয়ে দিয়েছি, যাতে ডাঁটার স্বাদটা হয়। জানেন এই মাছ ভাজা তো আমার দ্বারা মনে হচ্ছে আর হবেই না। আজকেও সেই কড়াইয়ে মাছ দিয়েছি, তো মাছ দেখুন কি অবস্থা করে ফেলেছি। তারপরে মাকে সবটা হ্যান্ড ওভার করে দিয়েছি যে এরপর তুমি যা পারবে করো। তো মা মাছ ভেজেছে, আর মাছ ভাজাটা কিন্তু খুব সুন্দর উঠে গেছে। কেন জানি না মাছ ভাজতে আমি একদমই পারি না, মানে কড়াই খালি লেগে ধরে। এই দেখুন মাছ তরকারিটা হয়ে গেছে। আর ওই যে বললাম না মা সুন্দরভাবে মাছটা তুলে ফেলেছে, এই দেখুন। আর আমি একদমই পারিনি। আর এদিকে আলু আর কচুটা তো বসিয়ে দিয়েছি ভাজতে। আর এটা ছিল গতকালকের তরকারি পুঁই শাকের, তো ওটা একটু গরম করে নিচ্ছি, খাওয়া হয়ে যাবে। আর ওই রান্না করতে যে কাপড়গুলো ইউজ করি সেগুলো একটু না গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম, কারণ প্রত্যেকদিন তো ওগুলো ইউজ করি হাত ফাত মোছার জন্য, তো ওগুলো একটু অপরিচ্ছন্ন থাকলে না ভালো লাগে না। তাই আমি প্রায় দিনই ওটা গরম জল না থাকলেও ভাতের যে গরম ফ্যানটা হয় সেটার মধ্যে আর চুবিয়ে দিই একটু সার্ফ দিয়ে, তো পরিষ্কার হয়ে যায়। এরপর চলে এসেছি মায়েদের ঘরে। তো মা ওদিকে কাজ করছে দেখে আমি দেখলাম এ ঘরে বিছানাপত্র তুলে দিই। তো দেখুন একদম বিছানাপত্র তুলে ফেলেছি। আর এই অপরিচ্ছন্ন বিছানাটার পর যখন পরিচ্ছন্ন বিছানাটা দেখি না, তখন না মনে একটা তীব্র শান্তি লাগে। তো চলুন এরপর আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজ যেহেতু বৃহস্পতিবার, তো সকাল থেকে এখনও শুধু চাটাই খেয়েছি, আর কিছু খাইনি। তো চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে ঠাকুরের সমস্ত আসনপত্র তুলে পরিষ্কার করব। আর ঠাকুরের সিংহাসনটাও বেশ নোংরা হয়েছিল জানেন, মানে ঝুল হয়ে গিয়েছিলো, ওই জায়গাগুলো একটু পরিষ্কার করলাম।
বাইরে বৃষ্টি পড়লেও বৃহস্পতিবার তো, তাই মন চাইলো একটু বাড়ির সামনেটাতে আলপনা দিই। তাই দেখুন ঘরের সামনেটাতে এই জায়গাটা সকালবেলাতে ভালো করে লেপে দেওয়া হয়েছিল, আর এখন শুকিয়েও গেছে, তাই একটু আলপনা দিয়ে দিলাম। এই মাটির উঠানে আলপনা দিয়ে রাখলে কি সুন্দর দেখতে লাগে, তাই না? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর ঘরের দুয়ারে তো এমনিই সাদা রং দিয়ে আলপনা দিয়ে রেখেছি, যাতে সবসময় দেখতে ভালো লাগে। আর বৃহস্পতিবার দিন তো প্রত্যেক বৃহস্পতিবার এখানে ঘট পাল্টানো হয়। তো দেখুন এদিকে ঘটেও মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, তারপরে ওই যে আমের শাখাতে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি, আর যে থালাটার উপর ঘট বসানো হয় তাতেও কিন্তু একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি, আর ধান আর দুব্য দিয়ে ঘট বসিয়ে দিয়েছি। ঘটের ওপরে 5টা বেলপাতা দিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি হরিতকি। ওই জলের মধ্যে হরিতকিটা থাকলে হরিতকিটা কেমন ফুলে ওঠে, তার জন্য বেলপাতা দিয়ে তার উপরে দিয়েছি। আর তারপর দেখুন নিজের মনের মতন করে মাকে সাজিয়ে নিয়েছি। আর আজকে প্রসাদে দিয়েছিলাম আম, কলা, শসা, আর তার সাথে ছিল একটু নকুলদানা। মিষ্টি না হলে নাকি মায়ের ভোগ সম্পূর্ণ হয় না। তো এই দেখুন মাকে আরতি করে নিচ্ছি। বৃহস্পতিবার দিন পুজোটা করতে না বেশ অনেকটা সময় লাগে। তবে হ্যাঁ, আমি এটা বলে রাখি, কোনো নিয়মকানুন জানি না, নিজের মনের ভক্তিতে যতটা পারি ততটাই কিন্তু করি। আর এদিকে পাঁচালিটাও আমি পড়ে নিলাম। এখন ঘড়িতে বাজে ওই 9:30 মতন। আর এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, আর উঠেই তাড়াহুড়ো করছে। তো বলছে স্নান করে এসেই বেরিয়ে যাব। তো খালি মুখে তো বেরোলে হয় না, তার জন্য মুখে একটু ভাত দিয়ে দিলাম, ওই একটু ডাল আর একটু পেঁয়াজি দিয়ে ভাত মাখিয়ে দিয়ে দিলাম। আজকে দেখুন খুব তাড়াহুড়ো, সেই সকাল 7:30টার থেকে ডাকছি জানেন, তাও আর ওঠে না। তো আজকে তো বললাম আমি একটু বেরোবো। তো চলুন আমিও ওদিকে খাওয়া দাওয়া করে স্নান তো করেই নিয়েছি, এবার আমিও বেরিয়ে পড়ি। রাস্তাতে বেরিয়েছি, অর্ধেক রাস্তা এসেছি আর ঝুপঝুপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টিটা ক্যামেরাতে এখনও ভালো বোঝা যাচ্ছে না, তবে আমি কিন্তু প্রায় ভিজে গেছি। এই দেখুন মেঝের দিকে তাকালেই বুঝতে পারবেন। তো চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে দেখছি মা এদিকে ছানাটাকে জাঁক দিচ্ছে। এই তারপরে এই যে রানীর খিদে পেয়ে গেছিলো, তার জন্য গায়ে দোয়াতে চলে এসেছে। বেশি দুধ খেলে তো হবে না, ওর ওদিকে পেট ছেড়ে দেবে। আর এই দেখুন, সে যে আমি ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে গেছিলাম, আর আজকে আমার বাড়িতে ড্রাইভিং লাইসেন্স চলে এসেছে, ওই এক সপ্তাহের মধ্যেই চলে এসেছে। আর এখন তো আমি খুব খুশি, এখন আমি যেখানে সেখানে গাড়ি নিয়ে যেতে পারবো, তো আমার আর কোনো ভয় রইল না। অনেক দিন পর মা আজকে বললে আচ্ছা একটু চুলটা আঁচড়ে দে, কারণ আজকে মায়ের রান্না বান্না সব হয়ে গেছে, তো এদিকে একটু মায়ের চুলটা আঁচড়ে দিচ্ছি। আগে আমি দিতাম, কিন্তু এখন আর দেওয়া হয় না। তবে এখনও যখন মায়ের কাছে যাই, মা প্রতিদিন রাত্রেবেলা মাথায় হাত বুলিয়ে ঘুমটা পাড়িয়ে দেয়। তো চলুন একবার যাই ছাদের দিকে, বৃষ্টিতে গাছগুলো কেমন আছে দেখে আসি। দেখেছেন, এসে দেখি এত সুন্দর একটা ফুল ফুটে আছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? ফুলগুলো মানে এই ঢ্যাঁড়সগুলো যে এত সুন্দর দেখতে হয়, না দেখলে হয়তো বিশ্বাসই করতাম না। দেখুন চারপাশটা কি সুন্দর লাগছে, মাঝখানে পুকুরটা আর চারদিকে সবুজে ঘেরা। দেখেছেন কেমন হাওয়া দিচ্ছে চারিদিকে, একদম ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর এই ঝোড়ো হাওয়াটাকে না একদম ভালো লাগে না, খুব ভয় লাগে। কত মানুষের ক্ষতি হয়ে যায় বলুন তো এই ঝোড়ো হাওয়াটার জন্য। এখন তো বলছে নিম্নচাপ উঠেছে, তার জন্য এরকম বৃষ্টি বাদল একটু হবে, ওই ঝোড়ো হাওয়াটা না দিলেই হয়। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতন টাটা, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।